ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিগত প্রাইমারি পরীক্ষায় আসা বীজগণিত থেকে বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ থেকে আজকে আমরা প্রশ্ন সলভ করব এই লাইভের মাধ্যমে। আমাদের আজকে লাইভের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বীজগণিত অংশ, বিগত প্রাইমারি পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা। তো আপনারা সবাই যোগ বিয়োগ গুণ ভাগ জানেন কিনা আমি একটু দেখি যে আমাদের যোগ, বীজগণিতের যোগ কীভাবে আমরা করব, একেবারে বেসিক থেকে শুরু করব। তো এখানে মনে করেন যে এ হচ্ছে একটি চলক, এটাকে চলক বলা হবে। চলক কেন? যে এটি নির্দিষ্ট কোনো মান নেই। এই যে এ হচ্ছে একটি চলক, এটা চলক এই কারণে যে এই রাশিটার নির্দিষ্ট কোনো মান নেই। আর যে রাশির নির্দিষ্ট কোনো মান থাকে না আমরা সেটাকে চলক বা ভ্যারিয়েবল বলতে পারি। তো মনে করেন যে আমার কাছে এ টাকা আছে। এ টাকা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? যে আমার কাছে নির্দিষ্ট কোনো টাকা নেই, আমার কাছে একও থাকতে পারে, দুইও থাকতে পারে, তিনও থাকতে পারে। তারপর নির্দিষ্ট কোনো ভ্যালু আমাদের কাছে নেই। যেহেতু এই যে এই রাশিটার নির্দিষ্ট কোনো ভ্যালু নেই, সেহেতু এই রাশিটাকে আমরা বলবো চলক বা ভ্যারিয়েবল। তো মনে রাখবেন যে চলকের মানটা হচ্ছে পরিবর্তনশীল। তো মনে করুন যে এ হচ্ছে একটি চলক। চলক কেন? যে এটার মানটা নির্দিষ্ট বা অ্যাপ্রোপ্রিয়েট নয়, এর মানটা পরিবর্তন হতে পারে, বিভিন্ন সময় পরিবর্তন হতে পারে। এই যে আমি বললাম যে মনে করেন যে আমার কাছে এক টাকা আছে, তো আমার কাছে এই টাকা রয়েছে, তাহলে আমার কাছে এক টাকাও থাকতে পারে, দুইও থাকতে পারে, তিনও থাকতে পারে, অথবা অন্য কিছুও থাকতে পারে। কিন্তু যখন আমি বলবো যে আমার কাছে দুই টাকা রয়েছে, দেখেন দুই টাকা রয়েছে, তখন কিন্তু এটা একবারে ফিক্সড বা নির্দিষ্ট। আর যেটা নির্দিষ্ট আমি এই সংখ্যাটাকে বলবো কনস্ট্যান্ট নাম্বার। কনস্ট্যান্ট নাম্বার খেয়াল রাখবেন, যে সংখ্যাটা পরিবর্তনশীল নয় সেই সংখ্যাটাকে আমরা বলবো কনস্ট্যান্ট নাম্বার বা ধ্রুব সংখ্যা। আর যেই সংখ্যাটা, যে রাশিটা পরিবর্তনশীল সেই রাশিটা হচ্ছে আমাদের চলক বা ভ্যারিয়েবল। বিষয়টা ক্লিয়ার? তাহলে চলক এবং আমাদের ধ্রুব সংখ্যার মধ্যে যদি কোনো ডাউট ফিল হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন।
তো আমরা অলরেডি চলক এবং এই যে চলক কথাটা, তা আমি আবারও আজকে চলক নিয়েই স্পেশাল আলোচনা। চলক আর একটা হচ্ছে আমাদের ধ্রুব সংখ্যা, ধ্রুব। এই যে চলক এবং ধ্রুব, এই দুটার মধ্যে কি ডিফারেন্স? ধ্রুব যেটা সেটা কখনো চেঞ্জ হতে পারে না, এটা কখনো চেঞ্জ হবে না। আর যেটা চলক এটা কিন্তু মান চেঞ্জ হতে পারে। তো মনে করুন যে এক্স হচ্ছে একটা রাশি, আর এখানে মনে করেন যে এখানে ফাইভ আমি লিখলাম। তো দেখেন আমি যদি বলি যে আমার কাছে এক্স টাকা রয়েছে, এক্স টাকা রয়েছে, তার মানে এখান থেকে আপনারা কি কিছু অনুমান করতে পারবেন যে আমার কাছে নির্দিষ্ট করে কত টাকা রয়েছে? তাহলে এটা কিন্তু ইনডেফিনিট হচ্ছে, তার মানে আমার কাছে একও থাকতে পারে, দুইও থাকতে পারে, তিনও থাকতে পারে, অসংখ্য থাকতে পারে, এটা নির্দিষ্ট নয়, এটা ইনডেফিনাইট। এখন যদি বলি যে আমার কাছে ফাইভ টাকা আছে, তাহলে এটা কিন্তু নির্দিষ্ট বা ডেফিনাইট। সো এটা হচ্ছে আমাদের চলক, আর এটা হচ্ছে আমাদের, সরি, এটা হচ্ছে আমাদের ধ্রুব সংখ্যা বা কনস্ট্যান্ট নাম্বার, এটা হচ্ছে আমাদের চলক বা ভ্যারিয়েবল। বিষয়টা ক্লিয়ার? তাহলে চলকটা কি? চলকের মান পরিবর্তনশীল, আর যেটা ধ্রুব সংখ্যা বা কনস্ট্যান্ট নাম্বার সেটার কোনো মানের পরিবর্তন হয় না, এই মানটা কখনো পরিবর্তন হয় না, খেয়াল রাখতে হবে। এখন আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সহগ এবং সূচক। সহগ সূচক নিয়ে একটু আলোচনা। তো দেখেন যে আমি এখানে এ লিখতেছি, লেখার পরে এর উপরে আমি টু লিখলাম, আবার এর সামনে আমি থ্রি দিলাম। একটু দেখেন, এটা এ হচ্ছে একটি চলক, আমাদের কিছুক্ষণ আগে আমরা পড়লাম যে এ হচ্ছে একটি চলক, এই চলকের উপরে দুই দেখা যাচ্ছে, আবার এর সামনে থ্রি দেখা যাচ্ছে। তো আমি যদি এটাকে এভাবে লিখি যে এ, আমি এখানে আপনাদের বোঝার জন্য পি দিলাম, আর এখানে দিলাম আমি মনে করেন যে এস দিলাম। তো আপনারা সামনের যে সংখ্যাটা দেখবেন সেটি হচ্ছে আমাদের সহগ, মনে রাখবেন সেটি হচ্ছে আমাদের সহগ, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন যে সেটি হচ্ছে সহগ। আর উপরে যেটা দেখবেন সেটা হচ্ছে পাওয়ার, বা আমরা বলি কি ঘাত বা সূচক, কথা বুঝছেন? তাহলে এই উপরেরটা হচ্ছে কি একটা চলকের উপরে, এই যে উপরে এ রয়েছে, এর উপরে দুই রয়েছে, তো দুইটা হচ্ছে আমাদের পাওয়ার বা সূচক বা আমরা বলতে পারি ঘাত। আর এর সামনে যেটা রয়েছে আমরা সেটাকে বলবো সহগ, কথা কি বুঝছেন? তাহলে এ রয়েছে একটা চলক, এই চলকের উপরে মানে এটা তো হচ্ছে আমাদের ডান দিক, ওকে, এই যে উপরে যেটা, তো এই উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পাওয়ার বা সূচক বা ঘাত যাই বলেন না কেন। আর চলকের সামনে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের সহগ। আশা করি বিষয়টা ক্লিয়ার, যে সহগ এবং সূচক এবং চলক সম্পর্কে যদি আপনাদের কোনো সমস্যা ফিল হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলতে পারেন, কমেন্টে বলতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে বললে আমি হ্যাপি হইতাম। তাহলে এখানে এ চলক বা ভেরিয়েবল, আর সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সহগ, রয়েছে সেটা হচ্ছে পাওয়ার। এখন দেখেন আমি আবার দিচ্ছি। এখন মনে করুন যে এখানে এ রয়েছে, এ একটু হচ্ছে আমাদের চলক, তো এটা তো নিঃসন্দেহে এটাকে আমরা বলবো চলক, তাই না? এটা হচ্ছে আমাদের চলক। এখন আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে এখানে পাওয়ার কত, সূচক কত, তাহলে আপনি কি রেজাল্ট দিবেন? আর এখানে সহগ কত, তাহলে আপনি কি রেজাল্ট দিবেন? তাহলে কি রেজাল্ট দিবেন এটা একটু দেখেন যে এখানে সূচক কত আর সহগ কত। দেখেন এখানে এ হচ্ছে একটি আমাদের চলক, চলক কেন? এই রাশিটার মান পরিবর্তনশীল, অর্থাৎ সেটি নির্দিষ্ট নয়, তাই না? এটি আমাদের নির্দিষ্ট নয়, এই কারণে এটি হচ্ছে আমাদের চলক। যদি দেখেন যে চলকের সামনে কোনো সংখ্যা নেই, তাহলে সেখানে আমাদের সহগ হচ্ছে ওয়ান। যদি সহগের সামনে, যদি চলকের সামনে কোনো সংখ্যা না থাকে, তাহলে নিঃসন্দেহে আপনি সেটাকে ধরে নেবেন ওয়ান। ওয়ান হচ্ছে এখানে এই চলকটার সহগ। এখন সূচক কত? দেখা যাচ্ছে সূচক তো কিছুই নেই, তা সূচক যদি কোনো কিছু না থাকে তাহলে সেখানে আপনি ওয়ান ধরবেন। এটা একটু খেয়াল রাখবেন যে এর সামনে ওয়ান রয়েছে, এর উপরে আবার ওয়ান রয়েছে, তার মানে এখানে সূচক হচ্ছে আমাদের ওয়ান এবং সহগ হচ্ছে আমাদের ওয়ান। তো আশা করি চলক, সূচক বা ঘাত বা পাওয়ার আপনি যাই বলেন না কেন, এবং সহগ সম্পর্কে আপনার একটা ডেফিনেট একটা ধারণা হয়েছে। এবার দেখেন আমরা একটু নিয়মের দিকে যাই। ভাগের ক্ষেত্রে, ভাগ এবং গুণের ক্ষেত্রে কীরকম হয় এই বিষয়টা একটু খেয়াল, এটা হচ্ছে মৌলিক সূত্র, আমাদের এটা জানতেই হবে। যেমন আপনি যদি এ যদি একটা চলক হয়, এর সাথে যদি আপনি বিকে গুণ করেন, তাহলে এটাকে আপনি পাশাপাশি রাখবেন, পাশাপাশি রাখবেন। দেখেন এ হচ্ছে একটা চলক, বি হচ্ছে একটা ভিন্ন চলক, এই দুটাকে যদি আপনি গুণ করেন তাহলে পাশাপাশি রাখবেন, এভাবে রাখবেন। আর যদি কোনো কারণে দুইটা আমাদের একই চলক হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কি করবেন, এর উপরে পাওয়ার হচ্ছে ওয়ান, এর উপরে পাওয়ার হচ্ছে ওয়ান। এই কিছুক্ষণ আগে আমরা বললাম যে যদি উপরে কোনো কিছু না থাকে তাহলে আপনি সেটাকে ওয়ান ধরে নেবেন। তাহলে এই যে ওয়ান ওয়ানে আপনি যোগ করবেন, এখানে হচ্ছে আমাদের তখন টু, তাহলে এটা হচ্ছে তখন তার গুণফল। তার মানে কথা হচ্ছে যদি আমাদের বেস একই হয়, ভিত্তি যদি একই হয় বা চলক যদি আমাদের একই হয়, যেমন এখানে a to the power m আমি দিলাম a to the power n, যদি আমাদের ভিত্তি একই হয় সেই ক্ষেত্রে আমরা কি করব, যে আমাদের যে পাওয়ারগুলো রয়েছে সেই পাওয়ারগুলোকে আমরা যোগ করব। এই যে যোগ করলাম, তাহলে a to the power m গুণন a to the power n is equal a to the power m plus n, এই নিয়মে কিন্তু আমরা এটাকে গুণ করলাম। এবার দেখেন যদি এরকম হয় যে a to the power five, আমি এটা গুণ দিচ্ছি a to the power minus five, তাহলে এখানে আপনি রেজাল্ট কী লিখবেন? এটা থিঙ্ক করেন যে এখানে রেজাল্ট আপনি কী লিখবেন। সেই ক্ষেত্রে আপনি কী করবেন, এখানে এ লিখবেন, লেখার পরে এইখানে আপনি গুণটাকে এই যে পাওয়ারটাকে যোগ করে দিবেন, পাওয়ারগুলোকে যদি যোগ করেন তাহলে এখানে কি পাচ্ছেন, এ পাচ্ছেন, এখানে ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ফাইভ আসতেছে। এরপরে এখানে আপনি কি করবেন যে a to the power zero আসে, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে কি অ্যান্সার ওয়ান। খেয়াল রাখবেন যদি কোনো কিছুর উপর পাওয়ার জিরো হয় তাহলে আপনি নিঃসন্দেহে সেটাকে ওয়ান ধরে নেবেন। কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে সেটা হচ্ছে আমাদের ওয়ান। তার মানে এখানে আরেকটি সূত্র আমাদের চলে আসলো যে a to the power zero, তার মানে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে অ্যান্সার হচ্ছে আমাদের ওয়ান। মনে রাখবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেন। আচ্ছা, এবার দেখেন যে আমরা গুণ তাহলে একটু বড় বড় গুণ কিভাবে করতে পারি। যেমন এই জায়গায় আমি এখানে x to the power seven দিলাম, আচ্ছা এখন গুণ দিচ্ছি x to the power four দিলাম, গুণ দিলাম y to the power five দিলাম, গুণ y to the power minus five দিলাম, তাহলে এখানে আমাদের রেজাল্ট কত আসবে, এই হচ্ছে প্রশ্ন। তাহলে আপনারা বেসকে দেখবেন যে বেস একই আছে কিনা। তো দেখা যাচ্ছে তো যার সাথে যেটা মিল রয়েছে লিখবেন, একটা লিখগুলোকে শুধু যোগ করে দিবেন, সাত আর চারে যোগ করলে আমাদের এগারো হয়, লিখলাম। লেখার পরে এখানে ওয়াই দিবেন, এই যে আর গুণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত হয়, জিরো হয়। লেখার পর ওয়ান দিবেন। আমি তো বলছি যে কোনো কিছু উপর পাওয়ার জিরো মানে কি ওয়ান। এখানে অ্যান্সার হচ্ছে আমাদের। আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে। তো আমি আবারও বলি যে আপনি শুধুমাত্র দেখবেন যে বেসগুলো কার সাথে কার মিল আছে। এখানে এক্সের সাথে এক্সের মিল আছে আর ওয়াই এর সাথে ওয়াই এর মিল আছে, যার সাথে যেটা আছে মাদার চারে যোগ করলে হচ্ছে এগারো, আর পাঁচ আর মাইনাস পাঁচ যোগ করলে হচ্ছে আমাদের জিরো। আর কোনো কিছু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে আপনি যেটাকে গুণ করেন না কেন সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। পরবর্তী প্রশ্ন, পরবর্তী বলতে কি আমরা এখন ভাগের দিকে একটু যাব, যে বেসিক একটু আলোচনা, যে এটা না জানলে নয়। আপনি যদি জব সিকার হন তাহলে অবশ্যই আপনার একটু বেসিক থাকা দরকার। এখন দেখেন যে আমরা ভাগের ক্ষেত্রে কি করতে পারি। যেমন আমি এখানে একটা চলক লিখলাম, লেখার পরে এর উপরে পাওয়ার হচ্ছে এম দিলাম, এখানে ভাগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এখানে একই চলক দিলাম, এখানে দিলাম এন। দেখেন এটি হচ্ছে ভাগের একেবারে মৌলিক সূত্র আমরা যেটাকে বলতে পারি। আচ্ছা, তাহলে a to the power m ভাগ a to the power n লিখলাম। লেখার পর আপনি কী করবেন, এখানে এ কে লিখবেন, একটাকে লিখবেন। লেখার পরে এই যে আমাদের যে পাওয়ারগুলো রয়েছে সেই পাওয়ারগুলোকে আপনি মাইনাস করবেন। তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলোকে মাইনাস করতে হবে। তাহলে এখানে a to the power m ভাগ a to the power n আমরা লিখতে পারি equal a to the power m minus n. For example এখানে আমি a to the power ten দিলাম, এখানে ভাগ দিলাম, এখানে এ টু the পাওয়ার আমি ফাইভ দিলাম। দেখেন একটু, আপনি কি করবেন যে এ টু the পাওয়ার একটা একে লিখবেন, লেখার পরে যে টেন লিখবেন, মাইনাস ফাইভ লিখবেন, লেখার পর আপনি এখানে a to the power five result পাবেন। তাহলে এটা হচ্ছে আমাদের রেজাল্ট। কোথায় বোঝা গেল? তো a to the power ten ভাগ a to the five is equal a to the power ten minus five মানে a to the power five. তাহলে আমরা এটাই রেজাল্ট পাইলাম। এরপর দেখেন এরকমটা হতে পারে যে কখনো কখনো আবার জিরো আসতে পারে, কীরকম একটু দেখেন। তাহলে এখানে এ টু the পাওয়ার আমি ফাইভ দিলাম, ভাগ চিহ্ন দিলাম, আর এখানে এ টু the পাওয়ার আমি আরও ফাইভ দিলাম। দেখেন আমরা যদি এটাকে নর্মালি যদি ভাগ করি তাহলে কী রেজাল্ট পাচ্ছি? তাহলে দেখেন এখানে a to the power five আর এখানে a to the power five. একটু যদি কাটাকাটি করি, দেখেন কাটাকাটি করলে কিন্তু আমাদের ওয়ান রেজাল্ট হচ্ছে, ওয়ান রেজাল্ট হচ্ছে। তো আমাদের সূচকের নিয়ম অনুসারে আমরা কিভাবে করব? তো দেখেন এখানে আমরা এ টু the পাওয়ার ফাইভকে লিখব, ভাগ দিব, এ টু the পাওয়ার ফাইভকে লিখব। আচ্ছা, লেখার পর আপনি কি করবেন, একটাকে লিখবেন, আর পাঁচ থেকে পাঁচকে কী করবেন, মাইনাস করবেন। মাইনাস করলে a to the power zero আসে, তখন আমাদের রেজাল্ট আসে ওয়ান। কোনো কিছু পাওয়ার জিরো মানে কি ওয়ান। এভাবে আপনি কিন্তু প্রশ্নটাকে সলভ করতে পারবেন। এখন দেখেন, এখন ভাগের ক্ষেত্রে একটু কমপ্লিকেটেড ভাগ। এখন ভাগের তো অনেক কিছু আছে, তাই না? অনেক কিছু, তার মধ্যে উৎপাদক আছে। স্পেশালি আজকে আমরা নর্মালি যে বিষয়গুলো আমাদের না জানলে নয়, যেমন একটু মিডল ফ্যাক্টর নিয়ে আলোচনা করি। হুম, লাগবেন এই যে এরকম আমি দিচ্ছি এস স্কোয়ার, হুম, দ্বিঘাত যেটা S square plus alpha plus beta into x plus alpha beta. এটা হচ্ছে মিডল ফ্যাক্টর অঙ্ক মেকিং করে একটা সূত্র। যারা চাচ্ছেন যে আমি মিডল ফ্যাক্টর অঙ্ক তৈরি করব কিভাবে, আপনি কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারেন, আর এটা এই সে সমাধানও করতে পারে। তাহলে এখানে কনস্ট্যান্ট নাম্বার আমরা বলবো এটাকে কনস্ট্যান্ট নাম্বার।
এর কিছুক্ষণ আগে আমরা কনস্ট্যান্ট নাম্বার নিয়ে আলোচনা করছি। কনস্ট্যান্ট নাম্বার হচ্ছে ধ্রুব সংখ্যা, যে সংখ্যাটা কখনো পরিবর্তন। তো x square plus alpha plus beta into x plus, মনে করবেন যে এক্সটা হচ্ছে আমাদের একটা চলক। তো মনে করুন যে এখানে আমি এক্স স্কোয়ারকে লিখলাম, লেখার পরে আমি আলফার মান আপনি কি ধরতে পারেন, আপনি যে কোনো সংখ্যা কিন্তু ধরতে পারেন। তো আলফার মান আমি ধরলাম ফাইভ, মেবি আমি ফাইভ ধরলাম, আর বিটার নাম মান আমি ধরলাম যে কোনো কিছু আপনি ধরতে পারেন, সমজাতীয় রাশিও আপনি সংখ্যা ধরতে পারেন। তাহলে এখানে আমি ধরলাম মনে করেন যে টু ধরলাম, ধরার পরে আমি এই জায়গাতে এক্স দিলাম, এক্স লিখলাম, লেখার পরে এখানে আলফা ছিল আমাদের ফাইভ আর বিটা হচ্ছে আমাদের টু, মাল্টিপল দিলাম। দেওয়ার পর দেখেন যে এই জায়গাতে এক্স স্কোয়ার চলে আসছে, আসার পরে পাঁচ আর দুই যোগ করলে আমাদের সাত হচ্ছে, এক্স হচ্ছে, হওয়ার পরে পাঁচ দুগুণে দশ হইল। দেখেন এটি কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়ে গেল। আমরা এই যে মিডিল টার্ম ব্রেকআপ যেটা, মানে মিডিল ফ্যাক্টর অঙ্ক বলি না, সেই অঙ্কটা কীভাবে প্রস্তুত হতে পারে আপনি জাস্ট এই সূত্রটাকে একটু মনে রাখবেন। X square plus alpha plus beta into x plus alpha beta, এই সূত্র আপনি মনে রাখবেন। রাখার পরে আপনি এইভাবেই একটা প্রশ্ন তৈরি করতে পারবেন। এখন সলভ করবেন কিভাবে আমরা সেটি নিয়ে আলোচনা করব। সলভ আপনি করবেন কিভাবে, মনে করেন যে এটা প্রশ্ন দেওয়া আছে, তো এই প্রশ্নটা আপনারা সলভ করবেন কিভাবে। এটাকে সলভ করার জন্য আপনি যে কাজটা করবেন, সর্বোচ্চ ঘাত বিশিষ্ট চলকের সহগটা লিখবেন আগে। এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, আর এই চলকটার সহগ হচ্ছে আমাদের ওয়ান। সর্বোচ্চ ঘাত বিশিষ্ট চলকের সহগ লিখবেন। এরপরে আমাদের কনস্ট্যান্ট নাম্বার যেটা, যে যে নাম্বারের সাথে যে সংখ্যার সাথে কোনো চলক নাই, আর যদি চলক থাকে তার মান যদি জিরো হয় তাহলে আমরা সেটাকে বলবো কনস্ট্যান্ট নাম্বার। তাহলে এখানে আমরা টেন লিখব। আচ্ছা, টেন লেখার পর আমরা গুণ করব, গুণ করে আমরা পাচ্ছি টেন। ওকে, এই জায়গায় এখন কি করবেন, এই টেনটা যে রয়েছে এই টেনটাকে আপনি লসাগু করবেন। লসাগু করলে পাঁচ দুগুণা দশ হয়, পাঁচ দুগুণা দশ হয়। এখন আপনি সলভ করবেন কিভাবে, এটা তো হচ্ছে আলোচনা। তাহলে পাঁচ দুগুণা দশ, তাহলে আপনি কি করবেন, এটাকে লিখবেন আগে x square plus seven x plus কি বলেন তো টেন, এই যে প্রশ্নটা আছে। তারপর আপনি এখানে কি করবেন যে এক্স স্কোয়ারকে লিখবেন, এই যে আপনি পাঁচ সরি পাঁচ দুগুণা দশ, এখানে আমাদের পাঁচ দুগুণা দশ লসাগু করলে হচ্ছে পাঁচ আর দুই, আমরা এটা পাঁচ দুগুণা দশ পাচ্ছি। তা আপনি এখানে কি করবেন যে ফাইভ এক্স আছে প্লাস আপনি কি করবেন এখানে টু এক্স করবেন, যোগ করবেন।
করার পরে আপনি এখানে টেন লিখবেন। এই যে দেখেন টেন লিখলাম, লেখার পরে এই জায়গা থেকে আপনি এক্সটাকে কমন নেবেন, তখন চলে আসবে এক্স প্লাস ফাইভ। এখানে আপনি টুটাকে কমন নেবেন, হবে এক্স প্লাস ফাইভ। আচ্ছা লিখলেন, লেখার পরে এই জায়গা থেকে আপনি কি করবেন, তখন এক্স প্লাস ফাইভটাকে লিখবেন আর এখানে আপনি লিখবেন এক্স প্লাস টু। তাহলে এটা হচ্ছে আমাদের তখন মিডিল ফ্যাক্টরের রেজাল্ট, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। অথবা আপনাদের বুঝতে একটু কষ্ট হইল, তারপরেও আমি আরেকবার বোঝাচ্ছি আপনাদের। দেখেন খুব মনোযোগ দিবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। আপনি আজকে থেকে মিডিল ফ্যাক্টর অঙ্ক তৈরি করতে পারবেন, সমাধান তো দূরে থাক। দেখেন তাহলে বিষয়টা হচ্ছে কি, আপনি এই সূত্রটা একটু মনে রাখবেন যে S square plus hmm alpha plus beta into x plus alpha beta, এই সূত্রটা আপনি মনে রাখবেন। আচ্ছা মনে করেন যে আমি এস স্কোয়ারকে লিখলাম, এখানে আমি দিলাম মনে করেন যে তিন, আলফার মান ধরলাম আমি তিন ধরলাম, আর বিটাকে ধরলাম মনে করেন যে টু লিখলাম। লেখার পর এখানে আমি এক্স দিলাম, লেখার পর প্লাস দিলাম, এখানে আলফা যেহেতু আমাদের কত থ্রি আর এটা হচ্ছে আমাদের টু, আমি এইভাবে মাল্টিপল দিলাম নিয়ম অনুসারে। আচ্ছা দেওয়ার পর দেখেন এখান থেকে একটা প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে এস স্কোয়ার প্লাস তিন আর দুই যোগ করে হচ্ছে পাঁচ, তাহলে ফাইভ এক্স প্লাস তিন দুগুণ হচ্ছে ছয়। তাহলে এইটি একটা প্রশ্ন তৈরি হয়ে গেল মিডল ফ্যাক্টরে। এখন এই প্রশ্নটা আসছে পরীক্ষায়, আমি সলভ করব কিভাবে? এখন সলভ করবে আপনি কিভাবে, যে সর্বোচ্চ ঘাত বিশিষ্ট চলক যে এখানে তো ওয়ান, আর তার সাথে কনস্ট্যান্ট নাম্বার বা ধ্রুব সংখ্যা যে সংখ্যার সাথে চলক যুক্ত নাই সেটাকে লিখবেন এখানে, মানে লসাগু করবেন, যোগ করবেন, যোগ করলে ফাইভ এক্স পাচ্ছেন, ফাইভ পাচ্ছেন। তা আপনি এখন এইভাবে লিখবেন, এখানে টু এক্স, সরি ব্র্যাকেটটা দিলাম না, টু এক্স প্লাস এখানে ছয় লিখবেন। আচ্ছা লেখার পরে আপনি এখন প্লাস টুটাকে, আচ্ছা দেখেন লেখার পর আপনি এই দুইটা এখানে এক্স মিডল ফ্যাক্টরের অঙ্ক সমাধান কীভাবে করা যায় সেটা শিখলাম। এখন প্রশ্ন করতে পারি কীভাবে পরীক্ষা গুণ করবেন, এই দুটাকে আপনি কি করবেন গুণ করবেন, শেষে যে অ্যান্সারটা পাবেন সেই অ্যান্সারগুলো আপনি গুণ করবেন। গুণ করলে যদি আমাদের এই যে সংখ্যাটা মিলে যায়, প্রশ্নটা মিলে যায়, তাহলে তো আপনার অঙ্ক হয়েছে। তাহলে আপনি গুণটা করেন, তাহলে এক্স আর এক্স আপনি পাবেন কি এস স্কোয়ার, মাঝখানে কি প্লাস এ প্লাস এ প্লাস, টু আর এক্স হচ্ছে টু এক্স। এখন দেখেন প্লাসে প্লাসে প্লাস থ্রি আর এক্স হচ্ছে আমাদের থ্রি এক্স, প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণা ছয়। আচ্ছা, এটাকে লিখবেন, লেখার পর দেখেন আপনি একটু যোগটা করে ফেলবেন, এক্স স্কোয়ার টু এক্স আর থ্রি এক্স হচ্ছে আমাদের কত, ফাইভ এক্স প্লাস সিক্স। দেখেন অটোমেটিক কিন্তু আমাদের এটা মিলে গেল যে S square S square plus five x plus six, এখানেও S square plus five x plus six. Dear viewers, আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।